ডালিম সাহেব, মেজর ডালিম কিন্তু ক্ষমা পাচ্ছে না। যদিও তিনি লাইভ প্রোগ্রামে বলেছে আমি ক্ষমা করে দিয়েছি, হয়তো উনি ক্ষমা করে দিয়েছেন, কিন্তু ওনাকে কিন্তু ক্ষমা করবে না মানুষ। আওয়ামী লীগ, উনি তো আওয়ামী লীগকে মোটামুটি ডুবাইয়াই দিয়েছেন, তাই না? আওয়ামী লীগের যেই পজিশন ছিল, মোটামুটি ঐতিহাসিক যে একটা অবস্থান ছিল, সেই ঐতিহাসিক অবস্থানটা মোটামুটি ভাবে উনি ডুবাইয়ে দিয়েছেন। আর আগে থেকে আওয়ামী লীগ ওনাকে দেখতে পারতো না। আওয়ামী লীগ যেহেতু আওয়ামী লীগের পুরা গোষ্ঠীকে উনি জয় বাংলা করে দিচ্ছেন বহু বছর আগেই, স্বাধীনতার পর পরেই, সেজন্য অনেকেই বলতেছে এটা রাষ্ট্রের জন্য মঙ্গল হয়েছে। মানে এতদিন যাবৎ এই কি ডালিম সাহেব আসার আগ পর্যন্ত কেউ কেউ বলেছেন যে রাষ্ট্রের মঙ্গল করেছেন উনি, আবার কেউ কেউ বলেছেন যে না, এটা অন্যায়, একজন রাষ্ট্রনায়ককে এভাবে মেরে ফেলা এটা কখনোই সভ্য জাতির কাজ হতে পারে না। তো তার পিছনে যে ইতিহাসটা সেটা তো বাঙালি জানতো না, সেই ইতিহাস এখন তিনি মানুষকে জানাইয়া দিলেন, জানাইয়া আওয়ামী লীগের একবারে রফা দফা করে দিলেন। পাশাপাশি বিএনপি, যেহেতু এখন আর আওয়ামী লীগের রফা দফা করলে কি আর না করলে কি, এই মুহূর্তে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলা আর না বলা ভ্যালুলেস, কারণ তারা এখন নাই দেশে। যেহেতু তারা নাই, তাদের বিরুদ্ধে যাই বলি না কেন সেটা ভ্যালুলেস, কারণ এমনিতেই সাধারণ জনগণ এমনিতেই তাদের উপরে খেপা, বিভিন্ন মহলে বিভিন্ন জায়গায় সাধারণ মানুষ তাদের বিরুদ্ধে হোক বা না হোক, বুঝুক বা না জানুক, না বুঝুক, জানুক বা না জানুক, বলতেছে আওয়ামী লীগের বিরুদ্ধে অহরহ তারা কথা বলতেছে। তো এখন আসে বর্তমান দেশে আছে কোন দল, একটা হচ্ছে বিএনপি আর একটা হচ্ছে জামায়াত। আমরা জানি পাওয়ারফুল অবস্থানে আছে বিএনপি, তো বিএনপিকেও কিন্তু তিনি তুলাধুনা করে দিয়েছেন। বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই জাতীয়তাবাদী দলকেও কিন্তু উনি একবারে অবস্থা খারাপ বানিয়ে দিয়েছেন। এই যে আমরা জানি মেজর জিয়াউর রহমান ভালো কথাও কিন্তু বলেছেন, জিয়াউর রহমানের পক্ষে কথা বলেছেন, বিপক্ষে বলেছেন, শেখ মুজিবের পক্ষে বলেছেন, বিপক্ষে বলেছেন, পক্ষে বিপক্ষে দুটোই বলেছেন। কিন্তু যখন পক্ষ বিপক্ষ একবারে কাছাকাছি অবস্থানে চলে আসে, তখন কিন্তু মানুষ ওই পক্ষটাকে, ভালোটাকে আর ভালো চোখে দেখে না, তখন ওই খারাপটাই মানুষের চোখে চলে আসে। জিয়াউর রহমানের সম্পর্কে যিনি যেই কথাটা বলেছেন যে তার ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য, তার ক্ষমতাকে ধরে রাখার জন্য, টিকিয়ে রাখার জন্য তিনি 4000-এরও বেশি সৈন্য হত্যা করেছেন।
এই যে একটা বিপজ্জনক কথা, এ ধরনের কথা এটা কি আদৌ সত্য হবে? আমি জানি না সত্য মিথ্যা, সেটা আল্লাহ পাক জানে, মেজর ডালিম সাহেব জানে, ইলিয়াস সাহেব জানে, তারাই এই ধরনের কথা বাংলাদেশে পাবলিশ করতেছেন। এখন এটা ডালিম সাহেবের মাধ্যমে মুখ থেকে আমরা শুনতে পেলাম। তো এখন জিয়াউর রহমান এই ধরনের কাজ করছে কি করছে না, সেটা কি শুধু মেজর ডালিমই জানতো, আর কেউ জানতো না? এত বছর এই ইতিহাস কেন গোপন ছিল? আমার ডাউটটা এখানেই লাগে যে এর আগেও আমি বলছিলাম যে 30 লক্ষ জায়গায় 3 লক্ষ শহীদ, দর্শিত 2 লাখের জায়গায় হয়তো 20 লাখ, 20,000। এই যে একটা আপডাউন, এই যে ইতিহাসের পরিবর্তন, এই ইতিহাস কি মেজর সাহেব একাই জানতেন, আর কেউ জানতেন না? আওয়ামী লীগ ক্ষমতা ছিল, বিএনপি ছিল, জাতীয় পার্টি ছিল, আগেও বলেছিলাম আমি একই কথা, যে তারা এই ইতিহাসটাকে কেন উদ্ঘাটন করেন নাই? এই ইতিহাসগুলোকে জাতির কাছে তারা কেন উপস্থাপন করেন নাই? কেন ইতিহাসগুলো সত্য হওয়া যদি হয়ে থাকে, তাহলে এই সত্য ইতিহাসগুলো কেন গোপন ছিল? যেহেতু এতদিন গোপন ছিল, তার মানে মেজর ডালিমের কথাগুলো সরাসরি বিশ্বাস করা যাবে না, এটা বিচার বিশ্লেষণ করতে হবে। এটা আমার ব্যক্তিগত মতামত, আপনারা কি মনে করতেছেন জানি না। মেজর ডালিম যে কথাগুলো বলেছেন, অবশ্যই এটা নিয়ে বিচার বিশ্লেষণ করে তারপরে একটা সিদ্ধান্তে পৌঁছানো উচিত বলে আমি মনে করি। তবে দেশের জনগণ, বিশেষ করে মানে অনলাইন জগতে যারা নিউজ টিউজ নিয়ে ঘাটাঘাটি করেন, তারা বলতেছেন কথাগুলো সত্য। কেন সত্য? ইলিয়াস সাহেবের তত্ত্বাবধানে মেজর ডালিম কথা বলেছেন। তো ইলিয়াস সাহেব অত্যন্ত গভীর জলের একজন সাংবাদিক, উনি গভীর থেকে অনেক মানে অকল্পনীয় সত্য, অবিশ্বাস্য সত্য কথা উনি উদ্ঘাটন করে নিয়ে আসেন। আর সেজন্য সবার ধারণা হচ্ছে যে আসলে ডালিম যে কথাগুলো বলেছেন সেগুলো সত্য কথাই। তারপরও একটু বিবেচনায় আনা উচিত।